সাম্প্রতিক সময়ে অভিনেত্রী তামান্না ভাটিয়া আলোচনায় রয়েছেন তার শারীরিক পরিবর্তন ও নতুন লুক নিয়ে। কেউ কেউ প্রশংসা ভরিয়ে দিচ্ছেন, আবার কেউ অভিযোগ তুলেছেন তিনি নাকি ওজন কমাতে ওজেম্পিক ব্যবহার করেছেন। ওজেম্পিক হলো ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণের একটি ইনজেকশন যা ওষুধ, যা সাধারণত টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করা মাত্রা কমাতে ব্যবহার করা হয়। তবে সাম্প্রতিক সময়ে এটি ওজন কমানোর উদ্দেশ্যে অনেকে ব্যবহার করছেন, যদিও সেই ব্যবহার সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নয়। কিন্তু অভিনেত্রী এবার নিজেই মুখ খুললেন এই গুঞ্জনের বিরুদ্ধে, জানালেন সত্যিটা এবং বললেন কেন তিনি কখনো গ্লোবাল বিউটি স্ট্যান্ডার্ডস এর সঙ্গে নিজেকে মানিয়ে নিতে চান না। এক দেওয়া সাক্ষাৎকারে তামান্না বলেন, আমি পনেরো বছর বয়স থেকে ক্যামেরার সামনে কাজ করছি। মানুষ আমাকে পর্দায় বড় হতে দেখছে, তাই আমার লুকিয়ে রাখার কিছুই নেই। বিশেষ।